ওই আসতে।
আর এই যে একটা সিলিন্ডার, এটা হচ্ছে ফোম, ওটা একটা বিশৃঙ্খলা কেমিক্যাল, ওটা হচ্ছে আপনার শুধু জেনারেটর, শুধু জেনারেটরে ব্যবহার করলে কার্যকর হইব। আর এই সিলিন্ডারটা যদি আপনি এই ইলেকট্রিকের মারেন, তাহলে উল্টা আপনারা শর্ট করবে।
ও।
এই সিলিন্ডারে
তাহলে এটা হচ্ছে, হ্যাঁ, এটা হলো তেল গ্যাস।
হ্যাঁ, তেল কোনো সময় ইলেকট্রিকে কেউ মারবার যাবেন না, মারবার যাওয়া আপনার আঘাত করা, আপনার সাথে সাথে মারবার সাথে সাথে আপনার টানা নিবে।
তেল গ্যাসের মধ্যে আগুন ধরলে এটা।
এটা হইছে এটা। আর এই যে একটা সিলিন্ডার, এটা আপনার সব ধরনের আগুনে ব্যবহার করিত, ওটা সব ধরনের আগুনে এটা কার্যকর আছে। ওটা আপনার বিশেষ করে ইলেকট্রিক কোন দরবস্ত যত ধরনের আগুন এটা নিবো, আর প্রোডাক্টটা আর কি নষ্ট হয়ে যাবে।
ইলেকট্রিক সহ।
ইলেকট্রিক একটা ল্যাপটপের মধ্যে যদি আগুন ধরে, ল্যাপটপে একটা যে কোনো একটা মেশিনে অথবা এর মধ্যে আগুন ধরে, তাহলে এটা মারলে তাহলে প্রোডাক্টটা নষ্ট হইব না। আর এটা মারলে আগুন নিভে যাইব, প্রোডাক্টটা একবারে নষ্ট হয়ে যাবে, একবার নষ্ট হবে। এটা যে বাদে যে কাজে লাগাইবেন, এটা আর আসবে না। আর এটা না মারে যদি এটা মারেন, তাহলে যেনি ক্ষতি হয়েছে সেনি এনি থাকবে, আর কোনো কিছু নষ্ট হইব না। যেনি ক্ষতি হয়েছে এনি যদি আপনি পাল্টায় আবার নতুন করে এটা আবার কাজে ব্যবহার করবেন।
এটার নাম কি তাই?
ওটা CO2, carbon dioxide, CO2। আর ওটা হইছে, এটা হইছে die chemical, ABC die chemical, একটা কেমিক্যাল, হ্যাঁ, একটা কেমিক্যাল জাতীয় একটা।
আর এটা?
আর এটাও একটা কেমিক্যাল, ওটা হইছে তরল জাতীয় কেমিক্যাল, তরল জাতীয় আগুনটা, হ্যাঁ, জেনারেটর।
জেনারেটরের।
এই হইলো বিষয়।
এটা হইলো মূলত এই যে যেটা, এটা হইলো মূলত যে আপনার এটা একটা ফোম জাতীয়, ওই যে আপনার সাবান বা ওই যে হুইল পাউডার আছে, ওগুলা ফেনা দেয় না, এইভাবে ফেনা হয়। এটাতে মূলত হইলো কি আপনার ওই যে আপনার মনে করো কেরোসিন আছে, ডিজেল আছে, ওগুলা থেকে পেট্রোল আছে, এগুলা থেকে যখন যে মেশিনে আগুন ধরলে, ধরে যদি কোনোখানে হয়। আর এটা হইলো আপনার ABC, এটা হইলো আপনার CO2 হইলো কি আপনার CO2, carbon dioxide, এটা গ্যাস, এটা ঠান্ডা জিনিস। এটা হইলো মূলত আপনার ইলেকট্রিক শক থাকি যতটা আগুন ধরে, এটা ব্যবহার করলে মেশিনগুলা ভালা থাকে, ঠান্ডা রাখে। আর এটা হইলো ফোম, এটা হইলো পাউডার, ডাই পাউডার হইলো গিয়া। পাউডারটা আপনার ওই যে শুকনা যেটা আছে, যেমন মনে করেন আপনার গাছ আছে, এরপরে আপনার ওই যে স্টোর রুমও যে কাপড় চোপড়, এগুলা আগুন ধরলে মূলত এটা ইউজ করা। হইলো তিনটা জিনিস, তিনটা কাজ। এটা আবার যদি আপনি ইলেকট্রিক আগুন ধরছে, আপনি যদি এই ফোম এটা যদি ব্যবহার করেন, তাহলে এটা আপনারে শর্ট করে দিব। ওই যে পানির যেলা ইলেকট্রিক শর্ট করলে সারা পানি ছড়াইলে, ঠিক ততটুকু পানি থাকছে। এই সব খুলেন না দেখি ভাই, সব খোলা যারা। আগে সর্বপ্রথম আপনি পিনটা খুলতে হবে, পিন না খুললে আপনি সারাদিনও ধরিয়ে আইছে।
এই দরজা বড় করে খুলে রাখেন, পালা না লাগবে তো, খুলে রাখো। ওই ওদিক নিয়ে রাখো, এখানে রাখতে, ওদিক নিয়ে যাও।
ধরে গেছে, আগুনে ধরে গেছে। এইভাবে, এইভাবে ধরতে হবে, তাইলে আগুনে সুন্দর করে
আচ্ছা, আচ্ছা, মারা লাগবো তো, গেলেই তো নাই, তো মারা লাগবো না, মারাই গেল লাগবো তো। এই একবার একবার মারিস, বাতাস, বাতাস।
পাস, পাস।
এই ঠিক আছে, তাহের ভাই, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এই সুমন, ব্যাগটা সুমন। ছেড়ে দাও। আগুন নাই কেন? কিসে আপনারা মারেন? বুঝলাম না। আগুন কই? ধরো ভাই।
আগুন জ্বালো, আগুন জ্বালো। জ্বালো রে, জ্বালো।
এই বন্ধ হয় না কেন? ওই আসছে।